আসো।
অর্ডার দিচ্ছি। অর্ডার দিচ্ছি।
হ্যাঁ, দিদা। কোথায় মাপছো? সুগারটা মাপছো? হ্যাঁ, সুগারটা অনেকটা কম আছে তোমার, অনেকটা কম আছে, ঠিক আছে। আচ্ছা, তোমার যে আগে কোমরের প্রবলেম, পায়ের প্রবলেম ছিল, হাঁটতে পারতা না, দুইজন ধরে যে হাঁটাতো, বসাতো, ওটা কি এখন ভালো আছো না খারাপ আছো?
হ্যাঁ। এখন তো ওরকম লাগে না।
মানে এখন আগের থেকে ভালো আছো না খারাপ? ভালো করে বলবা।
অনেক ভালো আছি, হ্যাঁ।
ভালো আছো?
ভালো আছি।
সত্যি করে ভালো আছো?
সত্যি করে ভালো আছি।
না মিথ্যা করে?
না।
হ্যাঁ?
তারপর এই দু একদিন ওষুধ মানে কমে যাওয়াতে আর ঠান্ডাটাতে একটু মনে হয়
একটু ঠান্ডা পড়ছে, তার জন্য একটু অসুবিধা হতে পারে, সেটার জন্য অসুবিধা নেই। ওষুধ চালালে আবার ঠিক আছে, ওষুধ শেষ হয়ে গেছে, তার জন্য অসুবিধা হচ্ছে। আচ্ছা, তুমি কতটা ভালো হয়েছে আমি একটু দেখি।
হ্যাঁ, আর আমার এই পিঠের ব্যথাটা মানে এটা মানে যাচ্ছেই না, এটা অনেকটা তো নর্মালে আসছে।
আগে তো দুজন নিয়ে হাঁটতা।
এইটা মানে ব্যথাটা।
বাঁদিকেরটা ঠিক আছে তো?
বাঁদিকেরটা ঠিক আছে, হ্যাঁ, আছে।
ডান দিকেরটা অল্প আছে। ঠিক আছে, তুমি একটু হাঁটো তো দেখি। আগে তো দুজন ধরে হাঁটতা, এখন হাঁটতে পারো কিনা একাই আমি দেখবো। দেখো তো একটু হাঁটতে পারছি কিনা। এই তো চমৎকার, চমৎকার রেজাল্ট। আর কি রেজাল্ট লাগে? হ্যাঁ, হ্যাঁ।
আগে দুজনে ধরে, আগে তো দুইজনে ধরে নিয়ে আসলো।
হ্যাঁ? আগে কয়জন ধরে নিয়ে আসতে?
প্রথমবারে।
হ্যাঁ, হ্যাঁ। আগে কয়জন লাগতো কাকু আসতে?
দুইজন।
দুইজন লাগতো। এখন একা হাঁটতেছে তো?
হ্যাঁ।
মানে আপনারা খুশি তো?
হ্যাঁ।
আপনাদের মোগরাডাঙ্গির যত লোক আছে দেখে এখন খুশি হবে তো?
হ্যাঁ।
যে কোথায় গিয়ে ভালো হয়েছে, ফ্রি সেন্টারে গিয়ে?
এখন অনেক ভালো আছি।
হ্যাঁ।
আর খাওয়া দাওয়াটাও ঠিক মতো হচ্ছে।
বাস।
একটু ঘুমটা যে কেন নর্মাল।
হবে, হবে বাবা, আস্তে আস্তে।
একবারে সব
এত বড় সমস্যা আমি কমা দিলাম, আপনারা নিজেরা বুঝতে পারছেন।
ঠিক আছে।
এক মাস লাগলো না রে কোনো?
হ্যাঁ।
এক মাসের মধ্যে হাঁটছে না? এই তো চমৎকার। ভগবানকে অনেক ধন্যবাদ, মহাদেবকে অনেক ধন্যবাদ যে তুমি চমৎকার হয়েছে। আমার প্রত্যেকটা মা এসে তিনজন ধরে আসতেছে, পরে একা হাঁটা চলা করতেছে। আমি তো ভগবানের কাছে এইটুকু চাই, আর কিছু চাই না। তোমরা ভালোভাবে হাঁটছো, এইটাই ভগবানের কাছে পাওনা। প্রত্যেক মায়েরা এসে যেন এখানে ভালো হয়ে যায়, আমি এইটা ভগবানের কাছে প্রার্থনা করি।
আমরাও তো এটাই।
হ্যাঁ, বাস, বসো এবার, তুমি বসো, একাই বসো তো। বসতে পারো কিনা দেখি।
পারি, হ্যাঁ।
বুঝতে পারো তো?
হ্যাঁ। এমনি সব কিছু পারি।
বাস, তোমরা আশীর্বাদ করো 1 জানুয়ারি। বাস, আশীর্বাদ করো যেন তোমাদের মতো মাদেরকে আমি, প্রত্যেক বাবা মাদেরকে আমি এভাবে মানে দুজন তিনজন ধরে নিয়ে আসবে, এক মাস পরে যেন একা হেঁটে যায়, সেই চেষ্টাটা আমি সবসময় করি মহাদেবের কৃপায়। তোমরা যেন আজীবন ভালো থাকো যতদিন আছো, এবং আমাদের আশীর্বাদ করো যেন আমি প্রত্যেক দিনে এরকম মা বাবাদেরকে সুস্থ করতে পারি। ঠিক আছে?
ধন্যবাদ, প্রণাম সকলকে জানাই। 2025 শুভ নতুন বছর, সকলের সুন্দর হোক, শুভ হোক এবং আপনারা সকলেই, সকল দেশবাসী, সকল বাবা মা এবং ভাই বোনেরা আনন্দের সহিত বছরের প্রত্যেকটা দিনেই যেন শুভ হয়, সুন্দর হয় এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার গত 23 বছর থেকে যেভাবে গরিব বাবা মাদের জন্য আমি কাজ করছি বিনামূল্যে আমার ফ্রি ক্যাম্পগুলোতে, এবং বছরের প্রত্যেকটা দিনেই আমার প্রত্যেক বছরের মতো এবছরেই প্রত্যেক দিনেই ফ্রি ক্যাম্প চালু থাকবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আসতে পারেন। আপনারা সকলে আশীর্বাদ করবেন, আমি যেন গরিব বাবা মা ভাই বোনদের সেবা এরকম আজীবন যতদিন বেঁচে আছি আপনাদের সেবা চালিয়ে যেতে পারি। ধন্যবাদ, প্রণাম।
কয়টার সময় আসেন?